Arbaeen হল শিয়া মুসলিমদের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ, যা প্রতি বছর ইরাকের পবিত্র শহর কারবালায় অনুষ্ঠিত হয়। আরবি ভাষায় Arbaeen শব্দের অর্থ হল চল্লিশ। ইমাম হুসাইনের শাহাদাতের চল্লিশতম দিনে এই অনুষ্ঠান পালিত হয়। একষট্টি হিজরিতে কারবালার ঐতিহাসিক ঘটনার পর ইমাম হুসাইনের শাহাদাতের চল্লিশতম দিনে ইমাম হুসাইন আলাইহিস সালামের মাজারে প্রথম জিয়ারতে আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী জাবির ইবনে আবদুল্লাহ আনসারি। তার সঙ্গে ছিলেন আতিয়া ইবনে সাদ, কারণ জাবির ইবনে আবদুল্লাহ বয়সে প্রবীণ ছিলেন এবং চোখে দেখতে পারছিলেন না। ওই দিন স্বৈরাচারী ইয়াজিদের কারাগার থেকে মুক্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরিবারের সদস্যরা, অর্থাৎ হুসাইনের পুত্র ইমাম জাইনুল আবেদিন এবং হজরত জাইনাব সালামুল্লাহ আলাইহা কারবালায় আগমন করেন। এরপর থেকে কিছু মানুষ তার পবিত্র কবর জিয়ারত করতে আসতে শুরু করেন, আর সেই থেকে প্রতি বছর আরবি সফর মাসের কুড়ি তারিখে এই রীতি অব্যাহত রয়েছে। প্রতি বছর Arbaeen উপলক্ষে ইরান, লেবানন, সিরিয়া, ভারত, পাকিস্তান, তুরস্কসহ বিশ্বের নানা প্রান্ত থেকে কোটি কোটি ভক্ত কারবালায় সমবেত হন। Arbaeen শুধুই শিয়াদের অনুষ্ঠান নয়, কারণ ইমাম হুসাইন শুধু শিয়াদের নন, তিনি মানবতার জন্য শহীদ হয়েছেন। আজকের দিনে সুন্নি এবং অন্যান্য ধর্মের মানুষরাও এই যাত্রায় অংশ নেন। কোটি কোটি মানুষ ইরাকের নাজাফ থেকে কারবালার উদ্দেশ্যে পায়ে হেঁটে যান এই দিন, যা Arbaeen ওয়াক নামে পরিচিত, যেখানে আশি কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়। Arbaeen উপলক্ষে কোটি কোটি মানুষ নাজাফ থেকে কারবালা যাত্রা করলে এই আশি কিলোমিটার রাস্তায় তাদের খাওয়া এবং পানির প্রয়োজন হয়। এজন্য কারবালার বাসিন্দারা আগত অতিথিদের জন্য বিনামূল্যে খাওয়া এবং পানির ব্যবস্থা করেন। হাজারো স্বেচ্ছাসেবক দিনরাত পরিশ্রম করে এই সেবায় অংশ নেন। রাস্তার ধারে স্থাপন করা হয় অস্থায়ী তাঁবু, যেখানে থাকে বিশ্রামের জায়গা, খাবার ও পানি। এই পৃথিবীতে এর চেয়ে বড় আতিথেয়তার উদাহরণ আর কোথাও পাওয়া যাবে না, যতটা এই আশি কিলোমিটার রাস্তায় দেখা যায়। যে কারো যা কিছু খেতে ইচ্ছে করে সবই বিনামূল্যে পাওয়া যায়।
ইরাকে যখন সাদ্দাম হোসেন প্রেসিডেন্ট হন, তখন প্রায় তিরিশ বছর প্রকাশ্যে আরবাইনে যোগ দেওয়া নিষিদ্ধ ছিল। সাদ্দাম হোসেনের পতনের পর দু হাজার তিন সালে আবার শুরু হয় এই আয়োজন। সরকারি হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশ সালের আরবাইনে প্রায় আড়াই কোটিরও বেশি মানুষ অংশ নেন, যা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব মহাকুম্ভের পর বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ হিসাবে বিবেচিত। ইমাম হোসাইন আলাইহিসসালামের শাহাদাতের Arbaeen পালনের উদ্দেশ্য শুধু একটি ঐতিহাসিক ঘটনা স্মরণ নয়, বরং সেই অমর ত্যাগ ও বিপ্লবের শিক্ষা হৃদয়ে ধারণ করা। কারবালা আমাদের শেখায়, জালিমের বিরুদ্ধে এবং মাজলুমের পক্ষে দাঁড়ানোই প্রকৃত ইসলাম। এই শিক্ষা শুধু তৎকালীন যুগের জন্য নয়, বরং সব সময় সব প্রজন্মের জন্য প্রযোজ্য। কারণ সত্য ও ন্যায়ের পথে থাকা মানেই হোসাইনের পথে থাকা।